আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের জন্য ভালো খবর নিয়ে হাজির হলাম। হ্যাঁ, আপনাদেরকে অনেক আগে বলেছিলাম গ্রুপে পোস্ট দিয়ে যে বাংলাদেশ ব্যাংকের সার্কুলার আসবে। হ্যাঁ, কিন্তু আসলে আসার কথা ছিল এটা আরো অনেক আগে, আরো তিন থেকে চার মাস আগে আসার কথা ছিল। এই বাংলাদেশের এই মানে বর্তমান পরিস্থিতির প্রেক্ষাতে প্রেক্ষিতে এটা আসতে লেট হয়েছে। একে আপনাদের একটা সুবিধা হয়েছে, আগে যে পদটা ছিল একশো থেকে একশো পঞ্চাশ হওয়ার কথা ছিল, সেটা এখন এডির পদটা বেড়ে আপনার দুইশো ত্রিশ প্লাস হয়ে গেছে। হ্যাঁ, আশা করা যায় আপনারা দুইশো ত্রিশ প্লাসের একটা সার্কুলার পাবেন। কবে সার্কুলারটা পাবেন সেটা হলো খুব দেরি নয়, এই মাসের লাস্টে সার্কুলারটা পাবেন, যদি আল্লাহ না করুক আর কোনো কিছু যদি না হয়। হ্যাঁ, তাহলে মোটামুটি এটা শিওর যে এই মাসের লাস্টের দিকেই, মানে লাস্টের দিকেই দুইশো ত্রিশ প্লাস পোস্টের, হ্যাঁ এটা পঞ্চাশ হতে পারে, দুইশো ত্রিশই ধরে রাখেন, দুইশো ত্রিশ প্লাস পোস্টের বাংলাদেশ ব্যাংকের এডি সার্কুলার হবেন। সো আপনারা যারা এডির জন্য অপেক্ষা ছিলেন তারা প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। তারপরে আরেকটি প্রশ্ন, অনেকেই অপেক্ষায় আছেন পল্লী বিদ্যুৎ নিয়ে। পল্লী বিদ্যুতের AGM, যেটা পল্লী বিদ্যুতের AGM বা প্রশাসন AGM যেটা, হ্যাঁ এটা কিন্তু রিসার্কুলার হয়েছিল। আপনাদের জন্য সুখবর হলো এটার পরীক্ষা আপনারা এই মাসের লাস্টে, এই মাসের লাস্টের যে উইকটা বা হ্যাঁ বিশ তারিখে, তেইশ তারিখ বা এরপরে, মানে এই মাসের লাস্টের দিকে এই পরীক্ষাটা হবে। এটা অলরেডি মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। যদি আবার একটা সমস্যাও দেখা দিয়েছে পল্লী বিদ্যুতে বর্তমানে, ওই যে বদলি নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, যদি আল্লাহ না করুক কোনো কিছু যদি না হয় বদলি নিয়ে, যে মানে অনেকে দেখলাম এটা নিয়ে আন্দোলন করার চিন্তা ভাবনা করতে, আচ্ছা সেরকম যদি কিছু না হয় তাহলে ধারণা করা যাচ্ছে আপনাদের পরীক্ষাটা এই মাসের লাস্টেই হবে AGM পোস্টের। আর একটা সুখবর হচ্ছে এখানে কিছু পোস্ট বাড়তে পারে। সো আপনারা একটু ভালো করে পরীক্ষা দিবেন, প্যানেলে থাকলে আল্লাহর রহমতে চাকরিটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর পল্লী বিদ্যুতের AGM পোস্টের জন্য আপনারা সবসময় কি করবেন, job solution, fully job solution পড়বেন, ফুললি জব সলিউশন। এ বিষয়ে যদি কারো গাইডলাইন লাগে অবশ্যই আমাকে নক দিবেন, হুম আমি এই বিষয়ে মোটামুটি আপনাদের সাহায্য করতে পারবো। তারপরে তিন নম্বরে যে আপডেটটা সেটা হলো যমুনা ওয়েল কোম্পানি, ষোলো তারিখে পরীক্ষা, এই যে ষোলো তারিখে, হ্যাঁ সিনিয়র অফিসারের সাথে এর ডেট পড়ছে যমুনা ওয়েল। এখানে আপডেট হলো এটার পরীক্ষা নেবে iba, iba পরীক্ষা নেবে এবং এমসিকিউ প্লাস রিটেন পরীক্ষাটা হবে। হুম সো আপনারা iba প্যাটার্ন ফলো করুন। iba প্যাটার্ন আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর iba ইংলিশটা আছে, বিশেষ করে ইংলিশটা ফলো করেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। এই ছিল ছোট ছোট আপডেট, আশা করি আপনারা উপকৃত হবেন। আর উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকুন, ভালো করে পড়ুন, আল্লাহ তাআলা আপনাদের রিজিকের ব্যবস্থা করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।